আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, চার সমন্বয় গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দিয়েছেন, সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব। দর্শক, তারা একটি মত বিনিময় করেছেন জাতির উদ্দেশ্যে, জনগণ এবং বিপক্ষ যে দল আছে সবার উদ্দেশ্যে, এবং যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওনার বিষয়ে কিছু বক্তব্য দিয়েছেন, সেটি আপনাদের সাথে আলোকপাত করব এই মুহূর্তে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতা বর্তমানে সার্জিস, তিনি কি বলছেন সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তিনি বলছেন, বাংলাদেশের গণ আন্দোলন গড়ে তোলার মাধ্যমে শেখ হাসিনা সরকার পতন এবং ঘটনার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে শিক্ষার্থীদের সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আত্মপ্রকাশের পর থেকেই নিজেদের দাবি আদায়ে সংগঠনটির ব্যানারে ঐক্যবদ্ধভাবে কাজ করে আসছিলেন সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু সরকার পতনের পর যতই দিন যাচ্ছে ততই যেন সংগঠনটির নেতাকর্মীর মধ্যে মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। অনিয়ম, স্বেচ্ছা এবং নানান অভিযোগ তুলে ইতিমধ্যে একাধিক বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে তেইশ জন সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তেইশ জন সমন্বয়ক সহ পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তাদের ভিতরে মতের বা মত বিনিময়ে যে বিরোধিতা সেটা দেখা গিয়েছে। সংগঠনের নাম ব্যবহার করে বেশ কিছু জায়গায় থেকে চাঁদাবাজি, তারপর অভিযোগ পাওয়া গেছে। অন্যদিকে যেসব দাবি সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল সেগুলো পূরণ হওয়ার সংগঠনটির আরও কোনো প্রয়োজন নেই বলে মনে করেন নেতাদের কেউ কেউ। তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্রমেই মত বিরোধ বাড়ছে? তারপরে যেটা বলছে, সরকারি চাকরিতে কোটা প্রথা এবং বহালের বিষয় গত পাঁচই জুন একটি রায় দিয়েছিল হাইকোর্ট। এ ঘটনার পর কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন ঢাকা, জাহাঙ্গীরনগর সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ। শুরুর দিক যে মতামত প্রকাশ করেছে এবং প্রতিবাদ করেছে, বিক্ষোভ পালন করলেও পরবর্তীতে সারা দেশে সমন্বয়কভাবে আন্দোলন পরিচালনার জন্য একটি প্ল্যাটফর্ম গড়ে তোলার কথা চিন্তা করেন শিক্ষার্থীরা। মূলত সেই জায়গা থেকেই গত পহেলা জুলাই আত্মপ্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুরু থেকে আন্দোলনের এক কোনো মুখপাত্র ছিল না। আন্দোলন সুসংগঠিত করার সারা দেশে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। সেখানে ঢাকা, তারপরে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক ছিলেন তেইশ জন।
তারপর আমরা কোনো একক নেতৃত্ব, একক মুখপাত্র রাখিনি। আমাদের এখানে যারা সমন্বয়ক আছেন তারা যে কেউ যে কোনো সময় সামনে আসতে পারেন, কথা বলতে পারেন, সেখানে কোনো একক নেতৃত্ব নেই। সংগঠনের আত্মপ্রকাশের পর বিবিসি বাংলাকে বলেছিলেন সমন্বয়ক নাহিদ ইসলাম। পরবর্তী আন্দোলনটি সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে কমিটির আকার বাড়ানো হয়। তেসরা আগস্ট তেসরা আগস্ট ঘোষণা করা হয় একশো আটান্ন সদস্যের নতুন সমন্বয়ক কমিটি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা আন্দোলনের নেতৃত্ব ছিলেন তারাই কমিটির জায়গা পেয়েছিলেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন নেতাকর্মীরা। এক্ষেত্রে দল মত এবং নির্বিশেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা স্বেচ্ছায় আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তাদেরকে নিয়ে সমন্বয় কমিটি গঠন করা হয়। বিবিসি বাংলাকে বলেন সংগঠনটির আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তবে বিতর্ক সৃষ্টি হতে পারে এমন কাউকে আন্দোলনের সময় কমিটিতে জায়গা না দেওয়ার ব্যাপারে সতর্ক ছিলেন শিক্ষার্থীরাও। কোনো রাজনৈতিক দলের ব্যানারে এসে সিটির পরিচয় দেওয়া কিংবা ব্যবহার করার সুযোগ নেই, কিংবা ওই রাজনৈতিক দলের যে এজেন্ডা সেগুলো তুলে ধরার, প্রকাশ করার কোনো সুযোগ নেই। আন্দোলন চলাকালে বিবিসি বাংলাকে বলেন অন্যতম মানে সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, মূলত সেই কারণে শিক্ষার্থী সাধারণ মানুষের মধ্যে সংগঠন হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলাদা এক ধরনের গণযোগ এবং গ্রহণযোগ্যতা তৈরি হয়। কিন্তু প্রতিষ্ঠানের মাত্রা দেড় মাসের মাথায় সমন্বয় কমিটির সদস্যদের মধ্যেই মতবিরোধ দেখা যাচ্ছে, যার জেরে অনেক সংগঠন থেকে সরেও যাচ্ছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটির দেড় শতাধিক সদস্যের মধ্যে কমপক্ষে তেইশ জন গণমাধ্যমকে ঘোষণা দিয়ে পদত্যাগ করেছেন। এর মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় চোদ্দ জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাঁচজন সমন্বয়ক সহ সমন্বয়ক রয়েছেন। বেশ কিছু অভিযোগ তুলে সতেরোই আগস্ট ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাতাশ জন সমন্বয়কের মধ্যে চোদ্দ জনই একসঙ্গে পদত্যাগ করেন। বিষয়টি নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে একটি বিবৃতি প্রকাশ করেছেন। সেখানে কমিটির বাকি সমন্বয়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতা অপব্যবহার, ব্যক্তিত্বের স্বার্থে সংগঠনের নাম ব্যবহার, সাধারণ শিক্ষার্থীদের মারধর মারধর সহ নানান অভিযোগ তোলা হয় সে সময়। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অথবা আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটানোর হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় এমন এর ব্যতিক্রম নয়। পাঁচই আগস্টের পর থেকেই অনেকগুলো ঘটনা ঘটেছে যার দায় এসে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপর, বিবৃতিতে বলেছেন পদত্যাগকারী সমন্বয়করা।
তারা আরও বলেন, ওই প্ল্যাটফর্ম থেকে এমন অনেক কাজ করা হয়েছে যার সঙ্গে আন্দোলনকারী সমন্বয়ক হিসেবে পরিচিত অনেকেই কোনো প্রকার সম্পৃক্ততা নেই। আমরা এসব কর্মকাণ্ড প্রত্যাখ্যান করছি। নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করলেও পরবর্তীতে সেখানকার আরও চার সমন্বয়ক তাদের দায়িত্ব থেকে সরে দাঁড়ান তারা ঘোষণা দেন। তাদের একজন বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী নূর নবী। কোটা আন্দোলন চলাকালীন মিস্টার নবী পুলিশের হাতে নবী পুলিশের হাতে গ্রেপ্তার ও নির্যাতনের শিকার হন তিনি। সংগঠন সক্রিয় থাকার পরেও তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন কেন? একজন সমন্বয়ক হিসাবে শুরু থেকে আমি সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে এসেছি। আমাদের প্রাথমিক দাবিগুলো পূরণ হওয়ার সংগঠন থেকেই আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি, বিবিসি বাংলাকে তিনি তাই বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই সরে গিয়ে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংস্কার আন্দোলন নামে নতুন একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছিলেন বলে জানা যায়। এটা মূলত আমাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি সাংগঠনিক, এর মাধ্যমে এখানকার সাধারণ শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের কল্যাণে কাজ করব বলে মিস্টার নুরনবী উল্লেখ করেন। অন্যদিকে ষোলোই আগস্ট বিকেলে একসঙ্গে পদত্যাগের ঘোষণা দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয় কমিটি পাঁচ সদস্য। তারা কমিটির বেশ কয়েকজনের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ তোলেন। যে কোনো সময় বা কোনো মতো মতামত যাচাই বাছাই না করেই অভিযুক্ত সমন্বয়করা ক্যাম্পাসের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলেছেন। শিক্ষার্থীদের মতামত নিয়ে সমালোচনার সঠিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছিল না কমিটিতে, বিবিসি বাংলাকে তা বলেন পদত্যাগকারী সমন্বয়ক সুমাইয়া শিকদার। কিন্তু পদত্যাগের আগেই অভিযোগের বিষয়টি নিয়ে কি ঢাকার সমন্বয়কের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল? বেশ কয়েকবার চেষ্টা করেছিল, আগে যোগাযোগ করলেও ওনাদের এখন আর ফোন পাওয়া যায় না বলেছিল মিস শিকদার। তা দর্শক, বর্তমানে সমন্বয়কদের এই হলো অবস্থান এবং পরিস্থিতি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাদের মধ্যে অলরেডি ভাঙ্গন সৃষ্টি দেখা দিয়েছে, তাদের মতের সাথে তাদের কারো মত মিলতেছে না, বাক বিতণ্ড এক পর্যায়ে বেজে গিয়েছে। কারণ আপনারা তো বিষয়টা শুনলেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।